যদি আপনাদের আরো কোনো পাল্টা যুক্তি থাকে সর্বদলীয় ভাবে দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদেরকে নিয়ে আপনার একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করুন সেখানে যুক্তি পেশ হোক সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক দেশ এবং বিদেশ দেখুক যে ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হবে আরেকটা হাসিনার জন্ম হবে আরেকটা ফাঁসিবাদের জন্ম হবে সাক্ষী রেখে আমি মাননীয় প্রধান উপদেষ্টা ইউনুসকে আমি এই আহ্বান জানাই বলেছিলেন আমরা নেতৃবৃন্দ উপস্থিত ছিলাম আপনি বলেছিলেন আমাদের ঐক্যবদ্ধ কমিশনে আমরা চেষ্টা করবো কারা পক্ষে আছে হা আছে কি না আছে কারা রাজি কি রাজি না জাতি জানবে আমি ওয়েবসাইটে দিয়ে সেই ব্যবস্থা করবো সেই সাথে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি জাতীয় বিতর্কের আয়োজন করুন সর্বের উদ্যোগে সকল দল আইনজ্ঞ বিশেষজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ সেখানে অংশগ্রহণ করুক যে কাদের কথা ঠিক আর কাদের কথা শুধু ব্যক্তির সাথে দেশের স্বার্থ যেখানে নেই দুনিয়াকে জানার সুযোগ নেই ইসলামী ইসলামী আন্দোলন এনসিপি গণ অধিকার খেলাফত আন্দোলন হেফাজত মজলিশ তারপরে অন্য যত দল সংগঠন আছে সকলেই বলছে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন পিয়ার পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না কিন্তু আপনাদের কি হয়েছে আমরা জানি না গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না তারা পি আরও বোঝে না আরে বাবা ইভিএম কি আর পি কি ইভিএম একটা ইলেকট্রনিক ভোটিং মেশিনের নাম আর পিআর হচ্ছে একটা ইলেকট্রাল সিস্টেমের নাম ফলে এই কথা বলে আমাদেরকে জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না পিআর হলে কালো টাকা মনোনয়ন বাণিজ্য পেশি শক্তি এগুলো করতে পারবে না যারা তারা পিআর কে বাধা দিচ্ছে একটা কোয়ালিটি রিচ পার্লামেন্ট হবে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হবে বিয়ার পদ্ধতির পক্ষে এখন বাংলার অধিকাংশ জনগণ মত দিয়েছে অনেকগুলো জরিপ বলছে সেভেন্টি অথবা সেভেন্টি আট পার্সেন্ট লোক বলছে বিয়ার পদ্ধতি নির্বাচন হতে হবে লোয়ার হাউস এবং আপার হাউস প্রস্তাবিত দুই হাউসে আমরা পিয়ারের নির্বাচন চাই যারা বলেছেন এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা স্থায়ী কমিটি নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে আজব ব্যাপার আজকের প্রবন্ধের তথ্য প্রমাণ সেই সব নেতাদের বক্তব্য প্রতিবাদ আপনারা মানুষের কথা বলেছেন আইন বিধান সংবিধানেন্স লিগাল ফ্রেমওয়ার্ক অর্ডিনেন্সের ভিত্তিতে যেটা সত্যের নির্বাচন হয়েছিল সমস্ত বিধানের বিপক্ষে কথা বলে গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে যে কথা বলেছেন এই প্রবন্ধটা উল্লেখ করে আপনাদের বক্তব্য তীব্র প্রতিবাদ করা একটি বড় দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছিলেন বেশ আগে সংস্কার কমিশনে যত আইন আপনারা বানান যত কিছু লক্ষ্য দেখেন আমরা সংসদে গিয়ে সব কিছু বুঝে দেব কি বলেছেন বলেন তার এই প্রবন্ধ হচ্ছে তীব্র প্রতিবাদ শিক্ষা দেওয়া উচিত আপনারা এটা মনে করবেন না যে আইন কানুন সংবিধান সবকিছু আপনাদের আলমারিতে আছে এদেশের মানুষের কাছেও আইন সংবিধান সম্পর্কে অভিজ্ঞ মানুষও আছে রেকর্ডও আমাদের কাছে আমি নির্বাচন এই সরকারের অধীনে না হলে বাংলাদেশের ভাগ্য এক মহা দুর্জগৎ অপেক্ষা করছে তাই সব দেশপ্রেমিক রাজনৈতিক দল ইসলামী শক্তিকে আমি আহ্বান জানাবো আমাদের প্রিয় আমির জামাত ডাক্তার সুকর রহমান একটি মানবিক নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতীয় ঐক্য দিয়েছেন আমরা বক্তিতায় বলবো ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় কিন্তু যখন নিজে স্বার্থ আসবে তখন কথা উল্টে গিয়ে বলবে দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় এই বাদ দেন কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইস এর ভিত্তিতে আসুন জাতীয় ঐক্যে গড়ে তুলে জনগণের আশা এত রক্ত এত ত্যাগ এত চোখের পরে মা হারা সন্তান হারা স্বামী হারা মানুষের কান্নার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গেলে পিয়ারের ভিত্তিতে আর এই সনাতকে আইনি ভিত্তি নিয়ে নির্বাচনের মাধ্যমে সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করি আমরা অনেক স্যাক্রিফাইস করেছি আমাদের অনেক প্রস্তাবটা ছিল সব দলের ঐক্যের স্বার্থের জমাত অনেক কিছু ছাড় দিয়ে হলেও আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি বড় বড় দলের দায়িত্ব আছে আপনি স্যাক্রিফাইস করুন কম্প্রোমাইজ করুন জুলাইয়ের বিপ্লবের গণহান থাকে বাস্তবের উদ্দিকে ঐতিহাসিক অবদান রাখুন জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুন মাননীয় প্রধান উপদেষ্টা যে পড়লেন সেদিন মানিক মেয়ে সংসদ ভবনের দক্ষিণ খোলা যায় যে এটাকে আগামী নির্বাচনের পর দুই বছর পর সংবিধানের একটা তফসিল ভুক্ত করা আমি মনে করি আজকের এই সেমিনার হচ্ছে প্রধান উপদেষ্টার এই জুলাই ঘোষণা এই কথা তীব্র প্রতিবাদ জনগণ এটা মানে নাই অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি ভিত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেওয়া হয়েছে সেটা মেনে নিতে হবে প্রবন্ধকার চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যদি আপনারা না পারেন অক্ষম হন তাহলে আমাদেরকে দায়িত্ব দেন এই আইনের ভিত্তির ড্রাফ আমরা আপনাদের সরবরাহ করব সম্মানিত সুদীবৃন্দ